হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আমার এই সবজি বাগানে কিছু আগাছা হয়েছে, সেগুলোই পরিষ্কার করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত আগাছা হয়েছে। আসলে এই রমজান মাসে রোজা থেকে এগুলো আর করার মতো এনার্জি ছিল না, মন মানসিকতাও ছিল না, তাই করতে পারিনি। তো এই এক মাসে ক্ষেতটা একেবারে, বাগানটা একেবারে অবাগান হয়ে গেছে যাকে বলে। দেখেন একেবারে ঘাস মাছ দিয়ে তলিয়ে গিয়েছে। তারপরে এদিকে আমি শখ করে পেঁয়াজ লাগিয়েছিলাম, তারপরে বেগুন লাগিয়েছি, কুমড়ো লাগিয়েছি, সিম লাগিয়েছি। এর আগে হয়তো একটা ভিডিওতে আপনাদের সাথে পুরো বাগানটাই শেয়ার করছি। তো আবারও কিছু কিছু নতুন, এখন নতুন করে লাগাতে হবে, সেগুলো লাগিয়ে আপনাদের কাছে শেয়ার করব। এই যে ফলটা কি বলে জানি না, ছোটোবেলায় আমরা ছোটো টমেটো বলতাম। আমার খেতে অনেক হয়েছে, তো আমি এগুলো তুলিনি। এগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর এগুলি নাকি অনেক উপকার, বিশেষ করে ডায়াবেটিসের জন্য। তাই আমি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি আর কাজ করছি। দেখুন অনেক মজা লাগে আমার কাছে এগুলো খেতে। আমরা ছোটোবেলায় খেলা করতাম এগুলো দিয়ে, খাইতাম কুড়িয়ে কুড়িয়ে খেতে গিয়ে। তো আমি খেতে পানি দিচ্ছি। আর এগুলো অনেক ঘাসি আগে পরিষ্কার করেছি, তখন আমি এই গাছগুলো তুলিনি, এই গাছগুলো রেখে দিয়েছি যে পরে খাবো। তো এখন দেখি অনেক পেকে গিয়েছে।
কি গো আন্টি? মেহমান আমার।
আপনি ফেস উঠাবো, ফেস।
ঠিক করি গোড়ার দিক দিয়ে গোড়ার দিকে দিতেছি, গোড়ার দিক দিয়ে। আহ, ছিঁড়ে গেছে, ভাঙ্গে গেছে, ভেঙে গেছে নাকি ঠিক হয়েছে?
না, ভেঙে গেছে।
দেখি আর একটা উঠেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরে গাজর হয়েছিল ভালো রে, হয়েছে রে কাকি।
ওই যে ভাঙ্গে মাটি শক্ত হয়ে গেছে দেখে।
হুম হুম, মাটি আর উঠেন না, মাটি নরম করে উঠেন লাগবে।
কেন পানি দিয়ে?
হ্যাঁ,
থাক। ভাঙ্গে একবার উঠে গো দিয়ে
যেটাকে পাইন দেন হ্যাঁ না করেন। গাছ দেখেন এতদিন রাখেন, আপনি কতদিন রাখছেন গাছের জ্বর বেরিয়ে গেছে।
জ্বর বেরিয়ে গেছে। হ্যাঁ, আর উঠেন, আর আগে উঠেন ভালো হয়েছে।
দেখছেন, আমি ওই যে একজনের ব্লগ দেখি।
অফ করে দেন, লালটা চাপ দেন, অফ হয়ে যাবে না।
লাল আবার কোথায়?
ওই যে ওখানে ভিডিও করছেন না, ওই যে দেখি।
কি ভিডিও করলাম?
ও।
ভিডিও করে নেই এতক্ষণ।